কাউকে খুঁজছো?
Complete.
Complete. So hello guys, welcome back to my new video. আজকের ভিডিওটা শুরু হচ্ছে গাইজ রুদ্রপুরে পাম্পের উপর দিয়ে। আর আজকে গাড়ির নাম্বার প্লেট এসছে, দাদা কল করলো শোরুম থেকে, সো সেখানেই যাবো। কীরকম নাম্বার প্লেট এসছে না এসে কিছুই জানি না, সো চলো গাইজ যাওয়া যাক। এই পাম্প, এটা রুদ্রপুরের পাম্প। এখান থেকে ফিউল আপ করিয়ে এবার বার হবো এখান থেকে। সো চলো ফিল আপ করা যাক। আর এই রৌদ্রের ভিতরে গাইস রোজার মধ্যে ভিডিও বানানো খুব কষ্ট, তবু তোমাদের জন্য আজকে বেরিয়ে পড়লাম। কই আমার খেঁদোড় বন্ধুটা কোথায় গেল? আমার খেঁদোড় বন্ধুটা কোথায় গেল? ওই দেখো এখানে বসে আছে মালটা। এই চ ওঠ। হয়ে গে, হয়ে গে। হ্যাঁ এইদিকে। আর গাইস আজকে কিন্তু এসছি আমি আর তৌসিফ। আর যেখানেই যাই বেশিরভাগ আমরা দুই বন্ধুই যাই। আর এই রাস্তায় কিন্তু গাইস পুলিশ থাকে সবসময়। আজকে দেখা যাক, আগের দিন ধরেছিল, সেদিন ক্যামেরা ছিল না আমার কাছে, বাট আজকে যদি ধরে। কাউকে খুঁজছো? ওই দেখো, ওই দেখো কি নিয়ে যাচ্ছে। আরে পেট্রোল নিয়ে যাচ্ছে, পিছন দিয়ে বের করে নেবো নাকি? আরে লে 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 কাকা, পেট্রোল নিয়ে যাচ্ছে আমাদের সামন দিয়ে। বাড়ি পর্যন্ত যাবে কি ঠিক নেই কাকা। হাত দেখা তৌসিফ, হাত দেখা। হ্যাঁ ভালো। এই নাম্বার প্লেট নিতে এসছি। গাইস দেখতে পাচ্ছ এটা এই বাইকের নাম্বার প্লেট, এই পিছনের আর এটা সামনে।
বন্ধু তুমি কেমন আছো?
ভালো না, শরীর খুব খারাপ।
হেই ব্রাদার, ব্রাদারের মনে বড় কষ্ট, ব্রাদার হয়ে যাচ্ছে নষ্ট, তাই তো ব্রাদার? ও কি লোক দিচ্ছে মাইরি, কাকা হাসছে গাইস কথা শুনে। বলো গাইস, দেখতে পাচ্ছ কাকা কাজ কিন্তু চালু করে দিয়েছে। পিছনেটা কমপ্লিট কাকা,
ভিডিওটা কমপ্লিট,
দারুণ লাগিয়েছে। এবার সামনেরটা পালা guys,
complete.
Complete, finally complete. এই একটা বাইক ডেলিভারি হচ্ছে দেখো গাইস,
হয়ে গেছে। তুমি এই হচ্ছে প্যান কার্ড লাগবে বলুনি কেন?
এই বন্ধুটা নিয়েছে বাইকটা ডেলিভারি।
প্যান কার্ড আমার বলেছে,
প্যান কার্ড আমি আবার সে বাড়ি গিয়ে আবার প্যান কার্ড নিয়ে এসে আবার দিতে হলো।
বলিনি তো আমার তো বলিনি। গাড়ির কোনো সমস্যা আসতে
দেখে এবার দেখে নাও, চাই বন্ধ করো, দেখে নাও, চাই বন্ধ করো।
হবে কারো তো প্যান কার্ড নেই। ওই মাঠে গিয়ে দেখে
বন্ধু বাড়ি কোথা তোমার?
না
এই তো দিকে দেয় না, দিকে দেয় না, ওরা দিকে দেয়।
হ্যাঁ নেওড়া দেখি তারে, একা এসেছিলে?
এখানে গিয়ে আগে এরা আবার সে প্যান কার্ড নিয়ে এন্ট্রি করেছে।
হ্যাঁ।
যাই হোক বন্ধুর স্বপ্ন আজকে কিন্তু সার্থক।
এন্ট্রি করার পর দুটো কাগজ দিল ওর সাথে, দেওয়ার পরে ওই কাগজ নিয়ে মটর বাজার থেকে এরকম একটা ঘরে জমা দিচ্ছিলাম। যে ওরা আবার ওই লিখে লিখে আবার একটা লাইনে দাঁড়ালো, ব্যাংকের ভেতর গেল, ভেতর থেকে আবার ওই ঠিক আছে, সেখান থেকে আর একটা লাইনে দাঁড়ালো, দাঁড়িয়ে ছবি তুললো আর ওই এর উপর সই করে নিলে যে বাইরে আবার একটা লাইনে দাঁড়ালাম।
হয় বন্ধু আজকেই ফাটিয়ে ফেলবে। সো গাইজ নাম্বার প্লেট লাগানো কমপ্লিট। আর গাইজ গোডাউনে কি কি বাইক পড়ে আছে আপাতত সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব ক্র্যাশ হওয়া গাড়ি, সব নিউ নিউ কন্ডিশনে দেখতে পাচ্ছ, সব কটা কিন্তু ক্র্যাশ হয়ে এখানে আসলো।
এই একটা আছে আরসি, সব ক্র্যাশ হওয়া গাড়ি কিন্তু এখানে। এটা আরসির নিউ মডেল, আর এটা ডিউক 250 না, এটা কিন্তু 390, Duke 390 Gen 3 এখানে একটা পড়ে আছে। দাদাকে জিজ্ঞাসা করছিলাম, বললো এই 390টা অলমোস্ট এক বছর ধরে এখানে পড়ে আছে, কার বাইক জানি না। বললো এখন 70-80 হাজার টাকা এর মধ্যে খরচা আছে, সেজন্য এখানে পড়ে আছে অনেক দিন থেকে। কি অবস্থা দেখো। এটা ডিউক 250 Gen 2, এটা RC 200, জানি না এর মধ্যে কি সমস্যা। নামও লেখা আছে সামনে দেখতে পাচ্ছ, আরোহী নাম আছে, কোনো মেয়ের হয়তো। যাই হোক, আপাতত এই গাড়িগুলো এখানে পড়ে আছে। জানি না কতজনের ইমোশন এখানে রেখে গিয়েছে তারা, কিচ্ছু করার নেই পরিস্থিতির কারণে। দুর্ঘটনা তো আর কেউ এমনিই করে না, দুর্ঘটনা হয়ে যায়, তাই না? যাই হোক, কারোর সাথে এরকম না হোক এটাই। আর গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওই যে বাইকগুলো আর কি ক্র্যাশ হয় সেই বাইকগুলো এখানে রিপেয়ারিং হয়, এই জায়গাটায় রিপেয়ারিং হয়। দাদারা এখানে বাইকগুলো রিপেয়ার করে। এখানে একটা ইঞ্জিন তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ, আর এখানে মোবিল আছে, মনে হয় এই বাইকটার মধ্যেই দেবে। আর এর পিছন দিয়ে কিছুটা ভিউ এরকম। তো চলো গাইস, আর দেখানোর মতো কিছু নেই, এবার এখান থেকে বার হব। সো গাইস, এই রোজায় থেকে রোজার মধ্যে তোমাদের জন্য ভিডিও করছি, সো তোমরা একটু সাপোর্ট দেখাও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া ইউটিউবে এগিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। সো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা, বাবাই।